আজকে আমি আছি ইতালির ভেনিস খ্যাত বরিশালের সেই ভাসমান পেয়ারা বাজারে, আর এটা এশিয়ার মধ্যে সব থেকে বড় ভাসমান পেয়ারা বাজার।
অনেক লোকজন আসতেছে অলরেডি।
30 টাকা এন্ট্রি ফি দিয়ে এত সুন্দর জায়গা, আর নিচে তো এই গোলপাতার ঘরগুলো আছেই।
লস, লাভ নাই, মোকামে দাম বেশি, গাছে মালায় নাই।
কই মাছ 80 টাকা পিস।
সেই দেশি পেয়ারা, এই যে পেয়ারা দিছে, thank you so much. আর এটা হচ্ছে পূর্ণমণ্ডল জাতের পেয়ারা, তোমাকেও একটা দিছে। দেশি মাছ, হ্যাঁ এই যে বিলে।
বেচা কিনা আগে অনেক ভালো আসলে, এখন বর্তমানে দেশ পরিবর্তন হওয়ার পর বেচা কিনা খারাপ।
আর আজকের এই এক ভিডিওতে আপনাদেরকে জানাবো এখানে কিভাবে আসবেন, এখানের খাবার দাবার সম্পর্কে সব কিছু থাকছে এই এক ভিডিওতে। তো চলুন। ঝালকাঠি, বরিশাল এবং পিরোজপুরের সীমান্তবর্তী এলাকায় গড়ে উঠেছে এশিয়া মহাদেশের বৃহত্তম পেয়ারা বাগান। ঝালকাঠি জেলা শহর থেকে প্রায় 15 কিলোমিটার দূরে ভীমরুলিতে
আমরা এখন অবস্থান করছি ভিমরুল বাজারে।
রয়েছে বাংলাদেশের সব থেকে বড় ভাসমান পেয়ারা বাজার। তিন দিক থেকে আসা খালের মোহনায় বসে ভীমরুলের এই ভাসমান পেয়ারা বাজার দেখবেন। জুলাই আগস্ট পেয়ারার মৌসুম হলেও মাঝে মাঝে সেপ্টেম্বর পর্যন্ত বাজার চলে।
পিছনে দেখতে পাচ্ছেন একটা চায়ের দোকান, এখানে এটাও ভাসমান, ভাসমান চায়ের দোকানে আমরা এখন 3 কাপ চা খাবো। হ্যাঁ, একটু টং দোকানে উঠি।
নৌকা আগে কম বেশি পাওয়া যেত, এখন কম আসে।
ভাসমান পেয়ারা বাজার দেখতে আগস্ট মাসই সবচেয়ে উপযোগী সময়। সকাল 11টার পর পেয়ারা বাজারে ভিড় কমতে থাকে, তাই সকাল 11টার আগেই বাজারে ঢোকার চেষ্টা করবেন। যদি আপনি বরিশালের না হন, দূর থেকে আসেন, অন্য কোনো বিভাগ থেকে আসেন, তাহলে অবশ্যই ঝালকাঠি শহরে একদিন আগে এসে খুব কম টাকায় থাকতে পারবেন। 600-1000 টাকায় রুম পেয়ে যাবেন।
এখানে ভাড়া সিস্টেমটা একটু বলেন।
এখানে ভাড়া সিস্টেম আছে ট্রলার 600 টাকা, নৌকা 300 টাকা ঘন্টা।
ঘন্টা
হ্যাঁ,
ডলার 600 আর হচ্ছে,
আর প্যাকেজে যদি যায় সে বাড়তিও করতে পারবে, নিয়ম এইটা।
আর আপনার টাইম এখানে হচ্ছে ঘন্টা, ঘন্টা চুক্তি 300 টাকা করে। এই যে ছোট যে নৌকাগুলো, এবং এটা সিরিয়াল, দরদাম করার কোনো সুযোগ নাই, দরদাম করার কোনো সুযোগ নাই। এটা যার সিরিয়াল ওই একই টাকাই চায় সবাই, তাই না?
আর পেয়ারা বাগান ছাড়াও ব্যাকওয়াটারে ঘুরে খালের সাথে লাগানো ঘরবাড়ি, স্কুল, ব্রিজ এবং রাস্তার সম্মোহনী রূপ উপভোগ করতে পারেন। আর মজার ব্যাপার হচ্ছে, আপনি পেয়ারা বাগান দেখার সাথে সাথে খালের মধ্যে দিয়ে নৌকা নিয়ে যখন এদিক ওদিক যাবেন, আপনি দুপাশেই দেখবেন পেয়ারা ভরপুর, আপনি হাত দিয়ে সেগুলো ছিঁড়তেও পারবেন।
রাস্তা
30 বছর আগে এখানে শুধু বিল আর বিল ছিল না,
আর যদি বৃষ্টি হয় তাহলে চারপাশটা আরও চমৎকার হয়ে ওঠে। এখন আসা যাক খাবার দাবারে। আর এখানে ভাসমান হোটেলগুলোতে অবশ্যই খাবার খাবেন, সেটা সকালে হোক দুপুর হোক। সকালে ভর্তা ভাত খেতে পারেন, এখানে ভর্তার কয়েকটা দোকান আছে।
পাতায় কি কই মাছ?
হ্যাঁ, কই মাছ।
চাষের?
না, এই এলাকার। ওই কয় না তো।
পাতায় কত?
পাতারটা হলো 80 টাকা
পিস। আর
দেশি মুরগি 160 টাকা, হাঁসের মাংস 160 টাকা, ডিম 30 টাকা।
এখান থেকে পাতায় ভাজা মাছ নিয়েছিলাম, ডিম নিয়েছিলাম এবং মুরগির মাংস নিয়েছিলাম, দেশি মুরগির মাংস এবং দেশি হাঁসের মাংস নিয়েছিলাম।
জিম দিয়ে
অসাধারণ।
সেই স্বাদ।
হাঁসের মাংসটা আসলেই সুন্দর। পাতায় ডিম কাকা? হ্যাঁ, পাতায় ডিম না? তা আপনার আগে কিরকম ছিল বেচা কিনা আর এখন কিরকম হয়েছে?
শেখ হাসিনা থাকতে বেচা কিনা তো এই সময় ব্যবসা ভালো ছিল, লোকজন চলাচল করছিল ভালো। আর দেশে যে পরিবেশ খারাপ হওয়ার কারণে দেশের লোকজন নাই, ফাঁকা, বেচা কেনা খারাপ,
উৎসব নাই।
মানে এক কথা হচ্ছে শেখ হাসিনা যখন ছিল তখন ভালো বেচা কিনা করছেন, ভালো ছিলেন, এই তো।
এটা হচ্ছে বৌদির ভাসমান হোটেল।
বৌদির ভাসমান হোটেল।
আমরা এসেছিলাম সকাল 8:30টার দিকে চলে এসেছিলাম এবং এসে প্রথমে পেয়ারা বাজারটা ঘুরি। ভিমরুল বাজারেই এই বাজারটা শুরু হয়। পেয়ারা বাজার ঘুরে এখান থেকে একটা নৌকো নিয়েছিলাম।
ক্যারেট হিসেবে ক্যারেট পড়ছে এটা 500।
এক এক ক্যারেট কত কেজি আছে?
আছে
পার কেক 500।
হ্যাঁ।
তো বাজারে মোটামুটি 2 থেকে 3 ঘন্টা আপনি অনায়াসে ঘুরতে পারবেন। এই বাজারটা কিন্তু বেশি সময় 11টার ভিতরই ফাঁকা হতে থাকে। তো এরপরে ওইখান থেকে নৌকা নিয়ে চলে যাবেন পেয়ারা পার্কে।
কাকা,
কলার সরা কোন মূল্যে বিক্রি হয়?
প্রধান উপার্জনের ফল হইছে পেয়ারা। পেয়ারাই হইছে মেইন ফল। এরপরে
এই দেখুন সবাই কিন্তু এই যে নৌকো নিয়ে বাজারের দিক যাচ্ছে। আমরা হচ্ছে এখন বাগানে যাচ্ছি, পেয়ারা বাগানে। আর এই যে প্রত্যেকটা নৌকায় কাঁচা শাক সবজি থেকে শুরু করে
সবজি আছে।
আমরা হচ্ছে এই ভিমরুল বাজার থেকে কতটা দূরে যাচ্ছি?
1 কিলো।
1 কিলো, 1 কিলো দূরে যাচ্ছি। আর এই জায়গার মানুষ কি সবাই কৃষকই বেশি না?
কৃষক।
হ্যাঁ, মানে মেইন চাষটা কি পেয়ারাই?
পেয়ারা বাজার, কিন্তু এটা পরিচিতি লাভ করছে প্রায় এই বেশি দিন না, 15 বছর।
বছর 15 আগে থেকে আর কি পরিচিতি লাভ করছে এবং এখানে অনেক পর্যটক পর্যন্ত আসে। এটা হচ্ছে এই সেই ভাসমান পেয়ারা বাজার। এখন তো নৌকো ভরে যাবে যা মনে হচ্ছে, যে পরিমাণে নৌকা গেল। আমরা পেয়ারা পার্কের কাছে চলে আসি আর জন প্রতি 30 টাকা মূল্যে এখন আমরা পার্কের ভিতরে যাবো। এই জায়গা 400 না 500 করে বিক্রি হচ্ছে। এই যে আমরা চলে এসেছি, এখন আমরা নামবো।
আর পেয়ারা পার্কে এই যে আমি আর আমার ফ্রেন্ড দুজনে পেয়ারা পার্কে চলে এসেছি। এখানে মাত্র 30 টাকা এন্ট্রি ফি দিয়ে দেখুন কত সুন্দর জায়গা, এবং এখানে আপনি ইচ্ছা মতো পেয়ারা ছিঁড়তে পারবেন।
পেয়ারা পান নাই, ভিতরে ঢুকতে হবে, ভিতরে।
পেয়ারা তো সব খায় ফেলছে সব,
না আমি পাইছি না, পাইছি।
পাইছিলাম না,
সব ছোট ছোট।
এটা নেক্সট
এবং এখানে আপনি ইচ্ছা মতো পেয়ারা ছিঁড়তে পারবেন, কোনো সমস্যা নাই। শুধু এখানে লেখা দেখেছিলাম যে আমরা ছেঁড়া নিষেধ, বাট পেয়ারা আপনি কেজিতে কেজিতে ছিঁড়ে নিয়ে যেতে পারবেন, কোনো প্রবলেম নেই।
আমরা এখন দুই একটা পেয়ারা খাবো, জঙ্গলের ভিতর ঢুকতেছি।
গহীন জঙ্গলে
এই কাদা, বৃষ্টির সিজন তো, কোনো দুঃখ নাই। এই যে একটা পেয়ারা পাইছি, ও গাছে উঠতেছে। বন্ধুরা দেখতে থাকুন, গাছে উঠি এখন।
বন্ধু নিউটন গাছে উঠতেছে।
দুইটা পেয়ারা পারতেই হবে, নালে হবে না, পয়সাটা। দুইটি পেয়ারা আমরা এইখান থেকে যাচ্ছি। ওরে বাবা, ফিরবো এখন। এই দুইটা পেয়ারা মোটামুটি ঠিক আছে। এই দুইটা পেয়ারা, এই যে অনেক লোকজন আসতেছে অলরেডি। এই দুইটা পেয়ারা ঠিক আছে। এখন
পেয়ারা বাগানের ভিতরে আপনি বিভিন্ন দোকান পেয়ে যাবেন, সেখান থেকে খাবার দাবার খেতে পারবেন, হোটেল পেয়ে যাবেন।
খাবার হোটেল, আপনারা এখানে এসে খাইতে পারবেন নাকি?
সেখান থেকে আগে থেকে যদি তাদের বলে রেখেন কোনো ক্যাম্পিং করা হোক বা এখানে অনেক লোকজন নিয়ে আসতে চান, তাদের ব্যাপারেও খাবার অ্যারেঞ্জ করে রাখতে পারে তারা, যদি আগে বলে রাখেন। আর পেয়ারার জেলি থেকে শুরু করে এই জায়গাটায় সব কিছুই আছে। আর এখানে কিন্তু একটা পার্ক না, ওইদিকে আরও পার্ক আছে, সুতরাং ঘুরে ঘুরে অবশ্যই দেখবেন।
হ্যাঁ, আমরা একদম সেই ব্রিজ একদম উপর দিয়ে।
এভারেস্ট।
খাওয়া দাওয়া শেষে এই দুটো জায়গায় ঘুরে আমরা আবার ব্যাক করি আমাদের পিরোজপুর।